কুমিল্লা এবং নারায়ণগঞ্জের অসংখ্য নেতা কর্মী সমর্থক ভোটার এবং সর্বস্তরের জনগণের প্রতি আন্তরিক এবং গভীর কৃতজ্ঞ বিএনপি চেয়ারম্যান জনাব রহমানের এই দ্বিতীয় নির্বাচনী সফর উপলক্ষে আয়োজিত বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে ধানের শীর্ষের পক্ষে একটি অভূতপূর্ব গণজোয়ার সৃষ্টি করেছেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিপুল জনসমাগমের কারণে জনক তারেক রহমানের অনেকগুলো কর্মসূচি বিলম্বিত হয়েছে তবুও সর্বস্তরের মানুষ সরব এবং উৎসব উপস্থিতির মাধ্যমে তার প্রতি জনগণের যে অগাধ আস্থা এবং ভালোবাসা প্রতিফলন সেটির প্রিয় সাংবাদিক ভাইগুন্নারা আপনারা অবগত রয়েছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো বিরানব্বইটি আসনে বিএনপির প্রার্থীরা ধানের শীষ প্রতীক নির্বাচন করছে ধানের প্রতীক নিয়ে আসন্ন অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে পঁচাশি জনে ইতিপূর্বে সংসদ সদস্য হিসেবে জনগণের জন্য কাজ করার প্রত্যক্ষ অভিজ্ঞতা তারা জনগণের সেবা করেছেন জনগণের পাশে থেকে এছাড়াও বিএনপি মনোনীত প্রার্থীদের মধ্যে উনিশ জন ইতিপূর্বে বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন প্রার্থীদের রাষ্ট্র পরিচালনা এই অতীত অভিজ্ঞতা এবং জনসম্পৃক্ততা গণমানুষ্য দল বিএনপি কে একটি ভিন্ন উচ্চতায় নিয়ে গিয়েছে শিক্ষাগত যোগ্যতা দিক থেকেও বিএনপি প্রার্থীদের সক্রিয়তা রয়েছে এবং দুইশো সাঁত্রিশ জন ন্যূনতম স্নাতক সম্পন্ন করেছে বিএনপি আসন্ন নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক দশ জন নারী প্রার্থীকে মনোনয়ন দিয়েছে যা নারীর ক্ষমতায়নের আমাদের দলীয় প্রতিশ্রুতির বহিপ্রকাশ ইনশাল্লাহ এই সংখ্যা আগামী দিনে আরো বেশি আরো বাড়ানোর জন্য আমরা অঙ্গীকার করব আপনারা অবগত আছেন যে দেশের অর্ধেক জনগোষ্ঠীর নারী হওয়া সত্ত্বেও একজন নারীকেও মনোনয়ন দেয়নি এমন রাজনৈতিক দল রয়েছে যা হতাশাজনক ও দুঃখজনক বিগত ফ্যাসিস্ট আমলে সবচেয়ে বেশি গুম খুন নিপীড়ন হামলা মামলা এবং নির্যাতনের শিকার হয়েছে যে দলটি সেটি বিএনপি স্বাভাবিকভাবে বিএনপির মনোনীত প্রার্থীদের মধ্যে ফ্যাসিস দ্বারা সবচেয়ে বেশি যারা নির্যাতিত হয়েছেন ওনাদের আধিক্য রয়েছে বিগত স্বরেচারী শাসন আমলে গুম হওয়াদের মধ্যে রয়েছেন তিনজন প্রার্থী তথা জনাব সালাউদ্দিন আহমেদ জনাব আনিসুর রহমান তালুকদার খোকন ও জনাব হুম্মাম কাদের চৌধুরী এছাড়াও গুমের শিকার হওয়া পরিবারের মধ্য থেকে দুইজন প্রার্থী রয়েছে তারা হলেন সাবেক এমপি জনাব ইলেসালী তাসিম রুজদিনা রুজদিন লুনা এবং সাজিদুল ইসলাম সুমনের বোন ও মায়ের ডাকের সমন্বয় সানজিদা ইসলাম তুলি উল্লেখ্য যে বিএনপির প্রার্থীদের মধ্যে প্রায় সকলের নামি বহু মামলা রয়েছে অনেকের বিরুদ্ধেই তার সংখ্যায় শতাধিক ছাড়িয়ে গেছে। প্রিয় সাংবাদিক বোনেরা আমরা লক্ষ্য করছি যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রার্থীরা এবং তাদের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ও সমর্থকেরা ধর্মীয় অনুভূতির অপব্যবহার করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এ ধরনের কিছু পোস্ট এবং ভিডিও আমাদের সবার নজরে এসেছে যেখানে বলা হচ্ছে তাদের প্রতীককে জয়লাভ করানো মানে নিজের কিমানকে জয়লাভ করানো এবং জান ও মাল দিয়ে সেই প্রতীককে জয়লাভ করানো হয় কবরে গিয়ে বলা যাবে দিন কায়ে জন্য সেই নির্দিষ্ট প্রতীকে ভোট দেওয়া হয়েছে ধর্মের অপব্যাখ্যা দিয়ে ভোট যাওয়ার এই অপপ্রয়াস অনাকাঙ্ক্ষিত এটি দৃশ্যমান যে ধর্মীয় বিশ্বাস ও আবেগকে ব্যবহার করে দেশের ভোটারদের প্রভাবিত করার যে চেষ্টা সেটি নির্বাচনের স্বচ্ছতা নিরপেক্ষতা অবাধ ও সুষ্ঠু পরিবেশকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে আপনারা জানেন এ ধরনের কর্মকাণ্ড গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো এক ঘ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন এবং আইন অনুযায়ী অসৎ প্রভাব বিস্তার হিসেবে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে পরিগণিত হয় তাই আমরা দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি আপনারা জানেন নির্দিষ্ট রাজনৈতিক দলটির কর্মী সংস্থা বাড়ি বাড়ি গিয়ে মহিলা ভোটারদের এনআইডি কার্ডের কপি মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বার সংগ্রহ করছে এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছিলাম এবং বিষয়টি আমলে নেওয়ায় আমরা নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তবে একই সঙ্গে আমরা আশঙ্কা করছি যে ইতিমধ্যে সংগৃহীত এসব ব্যক্তিগত তথ্য ব্যবহার করে ভুয়া বা জাল ভোট প্রদান প্রতারণামূলক ভোট মৃত ব্যক্তিদের নামে ভোট প্রদান এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে ভোটারদের আর্থিক প্রলোভন দেখিয়ে প্রভাবিত করার চেষ্টা করা হতে পারে আপনারা জানেন এই ধরনের কর্মকাণ্ড ভোটার তালিকা আইন দুই হাজার নয়ের ধারা চোদ্দ দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা চারশো সতেরো ও চারশো এবং ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর ধারা দুই অনুযায়ী দণ্ডনীয় অপরাধ তাই আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাই দ্রুতই যেন এসব বেআইনি কর্মকাণ্ড বন্ধ করা হয় এবং এনআইডি তথ্যের অপব্যবহার রোধে প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া হয় আমরা জানতে পেরেছি প্রতিটি ভোট কেন্দ্রে ভলান্টিয়ার ক্যাটাগরির তেরো থেকে পনেরো জন আনসার ও বিডিপি সদস্য নিয়োগ দেওয়া হবে যাদের একটি বড় অংশ সাধারণত স্থানীয় বাসিন্দা স্থানীয়ভাবে বসবাসকারী অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলে সম্পৃক্ত থাকায় তাদেরকে নির্বাচনী দায়িত্ব পালনে নিয়োগ করা নিরপেক্ষতার প্রশ্ন তোলে বলে আমরা মনে করি তাই আমরা নির্বাচন কমিশনের কাছে আনসার ও ভিডিপি সদস্যদের নিরপেক্ষ নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করার জন্য তাদেরকে নিজ থানার বাইরে ভিন্ন জায়গায় নির্বাচনী দায়িত্ব প্রদানের দাবি জানিয়েছি প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম একটা প্রশ্ন ছিল বেশ কিছুদিন ধরেই দেশি এবং বিদেশি গণমাধ্যমে প্রচার করা মার্কিন যুক্তরাষ্ট্র একটি নির্দিষ্ট দলের সঙ্গে জামাতকে সমর্থন জানিয়েছে কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং দূতাবাসের পক্ষ থেকে বলা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র নির্দিষ্ট কোনো দলকে কখনোই সমর্থন করে না এই বিষয়ে আপনি দেখুন বিএনপি বিশ্বাস করে যে কোনো দেশের অভ্যন্তরীণ তা সার্বভৌমত্বের সাথে সরাসরি এবং আমরা বিশ্বাস রাখতে চাই গণতান্ত্রিক বিশ্ব সেই সম্ভাবনাটাকে ধরে রেখেই বাংলাদেশের অর্থনৈতিক এবং অভ্যন্তরীণ গণতান্ত্রিক অভিযাত্রা রয়েছে সেটাকে সম্পূর্ণ স্বাধীন এবং স্বাগত বজায় রেখে সেভাবে অনুপ্রাণিত এবং সেটি আমাদের বিশ্বাস নির্বাচনী সমাবেশ কবে কোথায় কখন

এটা তিনি নারায়ণগঞ্জের সবাই মেনশনও করেছেন আপনারা সবাই লক্ষ্য করেছেন যে গতকাল যে কয়েকটি জনসভা ছিল বিশেষ করে শুরু হয়েছিল সকল তারা চট্টগ্রাম পোলো গ্রাউন্ডের একটা বিশাল মাঠ সেটি এবং বলতে গেলে যে মাঠটি শুধু লোকার ছিল তাও নয় আশপাশের কোনো এলাকায় কোথায় কি ধরনের জায়গা ছিল না এরপরে যেটি হয় সেটি ফেনিতে অনুষ্ঠিত হয়েছিল এরপরে গ্রাম এবং পরে কুমিল্লার সন্নিকটে এবং পরে তাও এবং সর্বশেষ রাস্তায় দুটোর দিকে সেটি হচ্ছে নারায়ণগঞ্জে এবং এই সবগুলো জায়গাতে আমরা অসম্ভব জন সমাগম শুধু দেখেছি এটা বললে বোধ হয় কম বলা হবে বলতে পারে এটাকে জনসমুদ্রের সাথে তুলনা করা যায় আর নারীদের অংশগ্রহণ ছিল অভূতপূর্ব শৃঙ্খলাবোধ ছিল চমৎকার এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে জনাব তার প্রমাণ সেখানে তিনি তার শুধুমাত্র তার পরিকল্পনার কথা বলেছেন তার আগামী দিনে জনগণের জন্য তিনি যা করতে চান দেশের তরুণদের জন্য কর্মহীন মানুষের জন্য নারীদের জন্য পরিবেশের জন্য শিক্ষার জন্য স্বাস্থ্যের জন্য এই ব্যাপারগুলো তিনি তার কর্মসূচির মধ্যে তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে প্রতিপক্ষের সাথে তিনি তার ব্যক্তিগত অবস্থা থেকে কোনো রকম সমালোচনার কথায় উনি যেতে চান না এবং তিনি মনে করেন যে এতে জনগণের কোনো লাভ হয় না সুতরাং সেই জায়গাতে উনি নিজেকে সন্তুষ্ট করেননি তো সব মিলিয়ে আমরা এই যে কয়েকটি জনসভা হয়েছে এবং সেই এলাকার যে মানুষের যে জন অভূতপূর্ব তাদের সমর্থন ছিল সমাগম ছিল সেটির জন্য তিনিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন আমরা আশা করি যে যেটি এই ধারাটাও অব্যাহত থাকবে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে তিনি যে জায়গাগুলোতে বা যে জেলাগুলোতে সফর তার বাকি আছে সেগুলো সম্পন্ন করবে পুরো দেশ তখন একটি পরিপূর্ণ নির্বাচনী জয়ারে পরিণত হবে যেটি আগামী দিনে বিএনপির নির্বাচিত হওয়া এবং আর রাষ্ট্র পরিচালনা করার একটা সুযোগ সৃষ্টি করে দেবে ইনশাল্লাহ ভাই আহ গতকালকে হচ্ছে বিএনপি আমাদের সাথে এবং বিএনপি বিজয়ী প্রার্থীদের সাথে একটা সংঘর্ষের ঘটনা ঘটে ছয়টি জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটে আই শৃঙ্খলা পরিস্থিতি কি অবনতি সব দেখছেন আজ সকালেও ঘটনা ঘটেছে জুনিয় এলাকার দিকে বিশেষ করে গতকালকে মমেন সিংহ বিএনপি বিজয়ী প্রার্থী এবং বিএনপির প্রার্থীর মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে আমার আমার মনে হয় যে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে নির্বাচনের ক্ষেত্রে এই ছোটোখাটো এরকম ঘটনাগুলো খুব যে বেশি নতুন তা নয় আমরা আশা করবো যে আইনশৃঙ্খলা বাহিনীর সজাগ হওয়া দরকার আছে কেউই আইনের উর্ধে নয় যে বিষয়কে আইনের ভেতরে পড়ে না নির্বাচনী আচরণের মধ্যে যেটা যায় না সেই ব্যাপারে বিএনপির অবস্থানটা খুব পরিষ্কার আমরা এরকম কোনো কর্মকাণ্ডকে সমর্থন করি ধন্যবাদ বিএনপি কী পদক্ষেপ গ্রহণ করছে এই সমস্ত প্রার্থীর

ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ